গল্প দিতে পারবো না কো, 3 পিস গরু দেখাবো।
3 পিস গরু দেখাবেন। আসলে গল্প না করাই ভালো। তিনটা কি সেরা কোয়ালিটির মধ্যে হবে?
সেরা কোয়ালিটি আমার জানা মতে আর কি 100-তে 103টা গরু, তিনটা জাত, তিনটা, জি জি, তিনটা জাত এবং তিনটায় আমার জানা মতে আর কি সেরা,
তিনটা গরু তিন রকম ভিন্ন জাতের গাভী, সেরা। তিনটা কি গাভী বাচ্চা?
যে তিনটার সাথে বাচ্চা আছে।
তিনটার সাথে বাচ্চা আছে। দুধের গ্যারান্টি কেমন দিবেন?
দুধের গ্যারান্টি বলতে কি, আমি আগাগোড়ায় গরু বিক্রি করি, আমি অনলাইনে বা অফলাইনে। আমি সাইওয়াল গাবিতে কখনো দুধের গ্যারান্টিতে গরু বিক্রি করি না,
সায়াল গাভীতে আসলে দুধের গ্যারান্টি চলেও না।
ঠিক আছে। কারণ হচ্ছে ওর দুধ হয় 5-7 লিটার, এগুলা গ্যারান্টিতে খামাখায় একটা মানুষে হয়রানি করার কোনো মানে হয় না।
জি
আমি এসব গাভীগুলা বিক্রি করি শুধু জাত মান এবং গাভী বাচ্চা, ঠিক আছে।
জি।
এগুলা।
শুরুতে যদি আপনার নাম ঠিকানা পরিচয়টা দিতেন।
আমার নাম মোহাম্মদ শরীফুল, থানা ঈশ্বরদী, জেলা পাবনা, দাশুড়িয়া, দাশুড়িয়ার পাশেই।
দাশুড়িয়ার পাশেই।
জি
স্ক্রিনের উপর যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনার থেকে গাভী নিতে পারবি।
জি জি, এই নাম্বারে যোগাযোগ করবে এবং সরজমিনে আসলে পারে আসবে, তবে আইসি দেখে শুনে নেওয়াটাই ভালো, ঠিক আছে।
জি, আসলে দর্শকদের সবাই বললে আপনারা সরজমিনে আসবেন, এসে নিজ হাতে দহন করে দেখে শুনে নিয়ে যাবেন।
যে দুধের গাভীগুলা দেখে শুনে দুধ দহন করে একদিন দুই দিন থাকে দুধ দহন করে, বা দুধের গাভী বাদে হলেও সরজমিনে আসলে পারে ভালো। কারণ হচ্ছে ভিডিওতে কোন গরু কেমন দেখা যায় না দেখা যায় এটা বলা যায় না কো, তবে সরজমিনে আসি দেখে শুনে নেওয়াটাই ভালো।
জি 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 জি। আচ্ছা চলেন তো আমরা বেশি কথা না বাড়াই গাভীগুলা দেখাই।
আচ্ছা যাই হোক,
সিরিয়ালের শুরুতে যেটা বিগ সাইজের একটা গাভী নিয়ে আসছেন, লালের উপরে হালকা সাদা, এটা কি জাতের গাভী?
এটা একটা মূলত সাইওয়াল এবং রাতি সাইওয়াল বলে, তবে এই গরুটা অরিজিনালে বর্ডার ক্রস গরু, আমার বর্ডারের পাশে থেকে আমার কালেকশন করে এই গাভীটা।
জি জি জি। এটা আসলে বর্ডারের পাশে থেকে কালেকশন করা রাথি সাইওয়াল।
জি জি,
এ জাতে তো অনেক ষাঁড় বাচ্চা পাওয়া যায়, গাভী তো এই ফার্স্ট আমি চোখে দেখলাম।
ষাঁড় বাচ্চা অ্যাভেলেবল পাওয়া যায়, কিন্তু এই কালারের গাভীগুলা হঠাৎ মেলে এক আড্ডি, মানে শতকরা বলতে লাখে এক এক পিস মেলে কিনা সন্দেহ আছে।
হঠাৎ একটা মেলে লাখে এক আধ পিস রাথি সাইওয়াল।
জি জি, রাতি শাল এবং মাথার যে শেপটা আছে অনেকে গির বলে, ঠিক আছে, তবে গির না এটা।
জি জি জি, অনেক হাই কোয়ালিটি একটা গাভী।
জি জি জি, হাই কোয়ালিটি এবং ডবল বডির গাভী কিন্তু, ঠিক আছে।
জি জি জি, ডাবল বডির গাভী। আচ্ছা, এই গাভীটা থেকে যদি মাংস অনুমান করা যায় তোকে কিরকম মাংস হবে আনুমানিক?
এটা মাংস আনুমানিক করলে মাংস তাও 6 মণ 6.5 মণ হবে। আর জি জি, শুধু গোস হবে, আর মোট বডি ওয়েট যদি কালে করা যায় তাতে অনেক ওজন আসবে।
6 মণ 6.5 মণ মাংসই হবে। জি জি। এই গাভীটার দাঁত বয়স কত?
দাঁত বয়স 2টা, ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছে।
ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছে।
জি,
সাথে যে বাচ্চাটা দেখতে পারছিলাম, বাচ্চাটা কি জাতের বাচ্চা হয়েছে?
এটা সায়াল জাতের বাচ্চা হয়েছে।
এটা সাইওয়াল জাতের বাচ্চা হয়েছে।
জি, বাচ্চার বয়স আজকে হচ্ছে গা 6 দিন।
বাচ্চার বয়স কয়দিন? বাচ্চার বয়স 6 দিন।
জি,
6 দিনে তো অনেক সুন্দর একটা গ্রোথ ফুলের বাচ্চা চলে আসছে।
ঘটনা হচ্ছে মা না হলে ছাও হয় না।
জি জি, বড় কথা এটাই, মা না হইলে ছাও হয় না।
জি জি, ঠিক আছে, কারণ মাও যদি ভালো হয় তাহলে ছাও ভালো হবে।
জি। গাভীর দাঁতে কয়টা বললেন?
দাঁতে 2টা।
দাঁতে দুইটা, সবে মাত্র প্রথম বাচ্চা দিছে।
জি জি জি, পয়লা বাচ্চা দিয়েছে।
এই গাভীটা থেকে দুধ কেমন পাচ্ছেন?
এসব গাভীতে আমি তো বলেছি, সর্বপ্রথমে বললাম আমি সাহিওয়াল গাভীতে আমি কখনো দুধের গ্যারান্টি দিয়ে বিক্রি করি না।
জি, সায়াল গাভী আসলে দুধের সাথে বিক্রিও হয় না।
তবে এই গাভীটা তো অনেক দুধ পাবে,
কিরকম দুধ আশা করতেছেন আপনি?
এইসব গাভীতে দুধ পাবে। তো দুধের কথাটা না বলাই ঠিক, কারণ আমি হচ্ছে এইসব গাভীতে দুধ গ্যারান্টি দিয়ে বিক্রি করি না।
তার মানে আপনি দুধের কোনো গ্যারান্টি দিবেন না?
কারণ যে যে সরজমিনে আসবে, আসি যেটুকু পাবে ওইটুকুর পরে দাম দর করে নেবে।
জি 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 জি। আসলে দর্শক ভাইরা আপনাদের বলি, আপনারা সরজমিনে আসেন, আসি নিজ হাতে দহন করেন, দহন করে দেখে শুনে আপনি নিয়ে যান।
জি জি জি।
আচ্ছা, এই গাভীটার দাম কত টাকা রাখছেন?
এটার দাম চাইলে বা 2 লক্ষ 10-20 দাম চাওয়া যায়, কিন্তু দাম চাইবো না, কারণ ভিডিওতে আমি যে আমি তিনটা গাভী দেখাবো।
একবারে ছোট করে বলে দেন যেন দর্শক নিতে পারে।
আমি চাই যে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে যাতে আমার গরুগুলো বিক্রি হয়ে যায়, আমার লাভ 2 টাকা কম হোক, কিন্তু গরু যাতে বিক্রি হয়ে যাবে, আমি নতুন করে আবার কালেকশন করতে চাই, ঠিক আছে।
জি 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 জি।
কারণ এই গাভীটা চাইলে 2 লাখ 10-20 চাওয়া যায়, এটা চাওয়া চাবে না, 1,85,000 টাকা দাম।
1,85,000 টাকা।
জি,
এখানে কি দাম দরের সুযোগ আছে?
1,85,000 টাকা দাম চাইলাম, এরপরেও দর্শক ভাইয়েরা হালকা দাম দর করে নিতে পারবে।
এরপরেও হালকা দাম দর করে নিতে পারবে।
জি জি।
ঠিক আছে, এটা সাইড করেন, আমরা সিরিয়াল নাম্বার 2 দেখাই।
আচ্ছা দেখা,
নাম্বার 2 আর একটা হাতির মতো গাভী দেখতে পারছি, এটা কি জাতের গাভী?
এটা একটা 100% সাহিওয়াল জাতের গাভী।
100 শাহিওয়াল গাভী তো অনেক বিগ বডির একটা গাভী দেখতে পারছি।
জি, অনেক বিগ বডির বলতে কি লাইফ ওয়েট বলতে গেলে অনেক আছে, তো সব বলবো না আমি, দাঁতে দুইটা সবে মাত্র।
মাত্র 2 দাঁত।
জি
আজকে চমকে কি 2 দাঁত দিয়ে?
জি জি, চমকই আজকে।
আজকে চমকে 2 দাঁত দিয়ে অনেক বিগ বডির একটা গাভী। সাথে যে বাচ্চা দেখতে পারছিলাম, বাচ্চাটা কি জাতের বাচ্চা?
বাচ্চাটা 100 সাহিওয়াল বাচ্চা।
100 শাহিওয়াল বাচ্চা, মা যেমন ছাও তেমন।
জি জি, আমি তো প্রথমে বলছি মাও না হলে ছাও হয় না কো।
জি, বাচ্চাটা বয়স কতদিন?
এই বাচ্চাটার বয়স 20 থেকে 22 দিন।
20-22 দিনে এরকম গ্রোথ চলে আসছে।
জি জি, এগুলার ভিতরে আপনার বা আমার কিছু পার্সেন্ট আছে এসব বাচ্চা।
ব্রাহ্মার পার্সেন্টেজ আছে।
জি জি
আসলে শাহিওয়াল গাভী তো জাত উন্নয়নের ক্ষেত্রে কাজ করে।
জি জি, এগুলা জাত উন্নয়নের জন্য বা প্রতি বছর একটা ভালো ভালো বাচ্চা পাবে জন্য এসব গাভীগুলো লালন পালন করে, শখের বিষয়।
জি জি জি। গাভীও তো আপনি তো সাইডে দাঁড়া আছেন, অনেক বিগ বডির একটা গাভী,
অনেক বিগ বডির সবেমাত্র দুইটা দাঁত আরও বড় হবে।
আরো বড় হবে। চলেন গাভীটা হাঁটায় চলায় দেখায় একদম সুস্থ সবল আছে কিনা।
আচ্ছা দেখ,
এই উলান পালান দেখতে পারছিলাম, এটা থেকে দুধ কেমন পাচ্ছেন?
আমি তো বলছি সাহিওয়াল গাভী তো আমি কখনো দুধ বিক্রি করি না, আমি গাভী এবং বাচ্চা জাত মান, ঠিক আছে, জাত মান এগুলা হিসাব করে আমি সাহিওয়াল গাভীগুলা বিক্রি করি।
জি, গাভী বাচ্চা বিক্রি করেন
কারণ হচ্ছে যে উলান পালান আছে, একটা ফ্রিজিয়ান গরু হলে 18-20 লিটার দুধ বলা যায়, কিন্তু এগুলা সাহিওয়াল গাভী যত বড় উলানে থাকে দুধই 5-7 লিটার।
তা তো অবশ্যই। জি,
তাহলে এগুলার দুধের কথা না বলাটাই ঠিক। দর্শক ভাইরা হিসাব করে নেবে কয় লিটার দুধ হবে না হবে।
আসলে সায়াল গাভীগুলা এগুলা দুধের জন্য সেরকমই হয় না, বাসার জন্য কিছুটা দহন করলে আর বাচ্চাদের খাওয়া দিলে বছর শেষে বেশি টাকা লাভ আসবে।
জি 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 জি।
ঠিক আছে, এই গাভীটার দাম কয় টাকা চাচ্ছেন?
এসব গাভীর দাম চাইলে আপনার 1,80,000-90 দাম চাওয়া যায়, কোনো চাওয়া চাওয়ি হবে না আজকের ভিডিওতে, ঠিক আছে, কোনো চাওয়া চাবে না।
জি, আজকের ভিডিওতে কোনো চাওয়া নাই।
এই গাভীটা কোনো দর্শক ভাই একটা রেট বলে দেবো, এই রেটে নিলে নেবে, না নিলে না নেবে।
জি,
একই দাম 1,45,000 টাকা দাম।
1,45,000 টাকায় বিগ বোর্ডের একটা সাইওয়াল গাভী,
বিগ বডির সায়াল গাবি এবং দাঁতে দুইটা, যে
দাঁতে দুইটা সহ ব্রাহ্মা কসবিটের বকনা বাচ্চা সহ।
বকনা বাচ্চা সহ। আর 1,45,000 দাম বলে দিলাম। এর বাচ্চাটা কয় টাকা দাম আর গাভীটা গোছের ওজনে কয় টাকা দাম।
জি জি দর্শক ভাইরা দেখতে পারছেন আজকে রেয়ার কালেকশন, একদম সীমিত দাম।
জি জি জি,
ঠিক আছে, এটা সাইড করে দেন, আমরা সিরিয়াল নাম্বার 3 দেখাই। পরবর্তী সিরিয়াল নাম্বার 3 আর একটা গাভী দেখতে পারছি, এটা কি জাতের গাভী?
এটা একটা বাঘাবাড়ি জার্সি।
বাঘাবাড়ি জার্সি, অরিজিনাল একটা বিস্কিট কালার জার্সি।
জি জি জি, অরিজিনালে বাঘাবাড়ি জার্সির যে কালার হয় সেই কালারটাই আছে।
জি জি, গাভীটাও তো অনেক বড় সড়ো একটা গাভী দেখতে পারছি।
জি জি, অনেক বড় সড়ো এবং লায়ে নেই, কম্বল নেই, জার্সি যাকে বলে সেটা আর কি।
জার্সির মধ্যে এক পিস উলান পালান দেখতে পারছি, বাম সাইডটা তো একদম ক্লিয়ার।
জি জি জি,
ঠিক আছে, বাচ্চাটা সহ, বাচ্চা সহ দেখতে পারছি। বাচ্চার বয়স কতদিন?
এই বাচ্চাটার বয়স আজকে 15 দিন।
15 দিন। বাচ্চাটা হয়েছে কি জাতের বাচ্চা?
জি, এটা সাইওয়ালের ষাঁড় বাচ্চা হয়েছে।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, সাথে জার্সির সাথে শাহিওয়ালের ষাঁড় বাচ্চা হয়েছে।
জি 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 জি,
এই গাভীটা থেকে দুধ কেমন পাচ্ছেন?
এই গাড়িটাতে দুধ পাবে দর্শক ভাইরা 15-16, ঠিক আছে, কিন্তু এর গ্যারান্টি থাকবে 14 লিটার।
জি, 14 কেজি জেনুইন গ্যারান্টি থাকবে।
জি,
আমার দর্শক ভাইরা এসে দহন করে দেখে শুনে নিতে পারবে।
এটা একদিন না 7 দিন দুধ দহন করে দেখে নেবে।
7 দিন দুধ দহন করে দেখে শুনে নিয়ে যাবে।
জি,
এই গাভীটার দাঁতে কয়টা বললেন?
দাঁতে 4টে এটা।
দাঁতে 4টা।
জি, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
প্রথম বাচ্চা না সেকেন্ড টাইম বাচ্চা দিছে? সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি
4 দাঁতে 14 লিটার দুধ, সাথে ষাঁড় বাচ্চা সহ গাভীটার দাম কয় টাকা রাখছেন?
জি, এসব গাভীর দাম চাইলে অনেক টাকা দাম চাওয়া যায়। আজ বলছি তো তোমার ইতে যে তোমার ভিডিওতে এমন দাম বলে দেব, মানে হাট চ্যালেঞ্জ বা অন্য অন্য খামার চ্যালেঞ্জ দাম।
একদম সীমিত বলে দেবেন যেন দর্শক নিতে পারে। জি জি,
এই গাভী বাচ্চা মিলে যদি নেয় কোনো দাম দর নেই, একদম 1,45,000 টাকা।
মাত্র 1,45,000 টাকা।
1,45,000 টাকা দাম, 14 লিটার দুধ সারা বাংলাদেশ গ্যারান্টি।
এটা জেনুইন পাবে তো?
এটা দুধ পাবে বেশি, আমি 14 লিটার বলে দিলাম দর্শক ভাইদের।
14 লিটার জেনুইন গ্যারান্টি থাকবে। আপনার বাসায় 7 দিন দহন করে দেখে শুনে নিয়ে যাওয়ার ব্যবস্থা আছে।
জি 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 জি, কিন্তু এটার দাম হবে একই দাম 1,45,000 টাকা।
1,45,000 টাকা এক রেট, এখানে কোনো দরদামের সুযোগ নেই।
জি, দর দাম বলতে কি বাটার দোকানেও কিছু কিন্তু ছাড় পাওয়া যায়।
জি
এটা একটা দর্শক ভাই যদি আমার বাসায় আসে তার তো 2000 খরচ আছে,
জি, মানে এটা আহামরি দরদামের সুযোগ নেই, জাস্ট খালি সম্মানই করা হবে।
সম্মানই করা যাবে।
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।